আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাহিল খান, আপনারা দেখছেন ইসলামের ইতিহাস ও সীরাত ইউটিউব চ্যানেল। আজ 25শে জানুয়ারি 750 খ্রিস্টাব্দে আজকের দিনে সংঘটিত হয় এক ঐতিহাসিক যুদ্ধ, যা পরবর্তীতে প্রায় 500 বছরেরও অধিক সময়ের ইতিহাস রচনা করতে চলেছিল। এই দিন টাইগ্রিস নদীর তীরবর্তী জাব নামক স্থানে তৎকালীন উমাইয়া খিলাফতের খলিফা দ্বিতীয় মারওয়ানের বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয় তৎকালীন আব্বাসীয় মুভমেন্টের মূল নেতা আবুল আব্বাস আস-সাফফা এর বাহিনীর। এই যুদ্ধকে the battle of great Zab বলা হয়। তৎকালীন উমাইয়া খিলাফতের খলিফা দ্বিতীয় মারওয়ান 750 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে টাইগ্রিস নদীর অববাহিকা অঞ্চল জাব এর ডান তীরে অবস্থান গ্রহণ করেন। আবুল আব্বাস কুফা হতে সৈন্যবাহিনী নিয়ে সেনাপতি আবু আউনের বাহিনীর সাথে যোগ দেন। সম্মিলিত বাহিনীর প্রধান সেনাপতি নির্বাচন হন আবুল আব্বাসের জনৈক চাচা আবদুল্লাহ। উমাইয়া খলিফা দ্বিতীয় মারওয়ান প্রায় 1,20,000 সৈন্যসহ টাইগ্রিস নদী অতিক্রম করে জাব নদীর দিকে অগ্রসর হলেন। দ্বিতীয় মারওয়ান জাব নদীর পশ্চিম তীরে এবং আবদুল্লাহ পূর্ব তীরে শিবির স্থাপন করেন। এভাবে প্রায় এক সপ্তাহ ধরে যুদ্ধ চলে। অবশেষে 25শে জানুয়ারি দ্বিতীয় মারওয়ান ও তার বাহিনী আবুল আব্বাস আস-সাফফার বাহিনীর নিকট সম্পূর্ণরূপে পরাজিত হয়। এইভাবে প্রায় 90 বছরের উমাইয়া খিলাফতের অবসান ঘটে এবং সূচনা হয় নতুন একটি খিলাফতের। এটা ইসলামের ইতিহাসের তৃতীয় খিলাফত, যেটাকে আমরা আব্বাসীয় খিলাফত হিসাবে চিনি, যা পরবর্তীতে প্রায় 500 বছর স্থায়ী থাকে। ইসলামের ইতিহাস সম্পর্কিত এই ধরনের খুঁটিনাটি তথ্য জানার জন্য আমার এই ইউটিউব চ্যানেল ইসলামের ইতিহাস ও সীরাতকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ওয়া আখির দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।